আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি 34 ইঞ্চি বডির একটা কামিজ। চলুন কেটে দেখাই। তার জন্য কাপড় নিয়েছি আমি 2.5 গজ। এখানে ঝুলের মাপ ধরবো, ঝুল 45 ইঞ্চি আছে, আমি 45 ইঞ্চি ঝুলি নেব। 34 ইঞ্চি বডির জন্য আমি পুট কেটে নেব হচ্ছে 6.5 ইঞ্চি, বগল 6.5 ইঞ্চি। আপনারা 5.5 ইঞ্চিও রাখতে পারেন, কিন্তু উপরে 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখবেন। আমি বাড়তিটা ধরে রাখছি 6.5 ইঞ্চি। এবার আমি বডির মাপ নিয়ে নেব। বডি হচ্ছে 8.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি কাপড় বাড়তি। এবার 14 ইঞ্চি হিপের মাপ বের করে নেবো। হিপ হচ্ছে 14 ইঞ্চি, 14 ইঞ্চির অর্ধেক হচ্ছে কোমর বের করে নেব হচ্ছে 7 ইঞ্চি। এভাবে ফিতা ভাঁজ করে আপনারা বের করতে পারেন। আবার এখানে 14-র অর্ধেক করতে পারেন 7 ইঞ্চি। এখানে আমি কোমর নেব হচ্ছে 8 ইঞ্চি, 1.5 ইঞ্চি কাপড় বাড়তি। এখানে হিপ নেব আমি হচ্ছে 8.5 ইঞ্চি আর 1 ইঞ্চি বাড়তি কাটবো। নিচে আমি 20 ইঞ্চি ঘের দেবো, এই জন্য 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি কেটে নিলাম আর সাথে 1 ইঞ্চি বাড়তি কাটবো। এবার আমি সবগুলো দাগকে একসাথে ড্রয়িং করে নেব। এখান থেকে 1 ইঞ্চি কাপড় আমি উপরের দিক উঠাই দিয়ে শেপ কাট দিয়ে এঁকে নেব। এবার আমি ড্রয়িং করে নেব। শেপ কাট দিয়ে দাগগুলোকে আমি মিলাই দেব। এবার আমি কামিজটা কেটে নেব ড্রয়িং অনুযায়ী। এখানে বডির জন্য চিহ্ন, এখানে কোমরের জন্য চিহ্ন, আর এখানে হচ্ছে হিপের জন্য চিহ্ন। বেশ, কামিজ কাটিং হয়ে গেল। এখানে আমি আলাদাভাবে গলা কাটবো, পেস্টিং দিয়ে ডিজাইনের জন্য কাটলাম না। এবার আমি ভিতরের পাট বের করে রেখে সামনে পাটে তালপাট কেটে নিলাম হাফ ইঞ্চি ডাউন দিয়ে। এবার কামিজ কাটা শেষ। আমি এবার হাতা কাটবো। হাতার জন্য আমি কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে রাখবো।
কামিজ হাতার লম্বা রাখবো আমি হচ্ছে 18 ইঞ্চি, এই জন্য এখানে 1 ইঞ্চি হাতার মুখ ভাঙার জন্য কাপড় রাখবো। আর লম্বা কাপড়ের মাপ নেবো হচ্ছে 18 ইঞ্চি, যেহেতু আমার এখানে 18 ইঞ্চি লম্বা হাতাটা টিকবে, 17 ইঞ্চি টিকবে, আমি 18 কাটবো। এবার কাপড়টাকে আমি সমান করে কেটে নেব। এবার হাতার মুখের জন্য আমি 4.5 ইঞ্চি রাখবো এবং 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখবো সেলাই মার্জিনের জন্য। এখানে 3 ইঞ্চি ডাউন দেব, উপরেও 3 ইঞ্চি ডাউন দেব। মানে কাপড়টাকে আমি সমান সমান করব। আমি নিচে ডাউন দেবো কিন্তু উপরে ডাউন দেব না। আমি উপরে 18 ইঞ্চি থেকেই এসে নিচে ডাউন দিয়ে কাপড়টা ড্রয়িং করে নেব। এবার আমি স্কেল দিয়ে হাতাটাকে দাগ দিয়ে নিলাম। এবার আমি হাতাটা কেটে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিয়েন, কারণ আমি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন, তাই ভিডিওতে ভুল হতেই পারে। আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন।